Dipjol তান্ডব সিনেমা নিয়ে সরাসরি কিছু বলেননি, তবে তিনি চলচ্চিত্র শিল্পের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন, যেখানে তিনি হিন্দি সিনেমার আগ্রাসন এবং কিছু মানুষের সিনেমা ধ্বংস করার চেষ্টার সমালোচনা করেছেন। তিনি মনে করেন হিন্দি সিনেমা বাংলাদেশের চলচ্চিত্রের জন্য একটি বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে এবং যারা হিন্দি সিনেমা দিয়ে হল টিকিয়ে রাখার কথা বলছে তাদের এই বিষয়ে পূর্ণ বিবেচনা করা উচিত। ডিবজল চলচ্চিত্র শিল্পের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু মন্তব্য করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য তিনি হিন্দি সিনেমার আগ্রাসনের তীব্র বিরোধিতা করেছেন এবং এটিকে বিষফোঁড়া হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি মনে করেন একটি মহল চটেছেন বাংলাদেশের চলচ্চিত্র ধ্বংস হোক এবং এই বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। Shakib Khan এর সিনেমা তান্ডব নিয়ে তিনি সরাসরি কিছু না বললেও তার মন্তব্যগুলো চলচ্চিত্র শিল্পের সামগ্রিক অবস্থার প্রতি ইঙ্গিত দিয়েছে। শিল্পী সমিতির নির্বাচন নিয়েও তিনি মন্তব্য করেছেন, সেখানে তিনি অনিয়ম এবং কারচুপির অভিযোগ এনে নতুন নির্বাচনের দাবি করেছেন। ডিবজল চলচ্চিত্র শিল্পের উন্নতি চেয়েছেন এবং চায় দেশীয় সিনেমা বিশ্বমানের হোক। তিনি মনে করেন হিন্দি সিনেমার আগ্রাসন বন্ধ না হলে বাংলাদেশ চলচ্চিত্র আর সামনের দিকে এগোতে পারবে না। ডিপজলের এই মন্তব্য বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।